ফের বীরভূম জেলায় বোমা বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়ালো। ঘটনাটি ঘটেছে বীরভূমের সাঁইথিয়া থানার দক্ষিণসিজা গ্রামে। গ্রামের শেখ সুরজ নামে এক ব্যক্তির বাড়িতে হঠাৎই আজ ভোর প্রায় 5টা নাগাদ বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বোমা বিস্ফোরণের আওয়াজে ছুটে আসে এলাকার মানুষেরা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে একটি প্রাচীর কার্যত ভেঙে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার পুলিশ। মজুদ বোমা থেকে বিস্ফোরণ নাকি দুষ্কৃতী হামলা খতিয়ে দেখছে পুলিশ। ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করা হয়েছে।
দাদা, এখানে কি হয়েছিল?
আমরা দাদা সকালবেলায় ঘুমিয়েছিলাম, ভোরবেলায় 5টার সময় ঘুম থেকে ঘুমিয়ে আছি, হড়াম করে দেখি একটা আওয়াজ আছে, ব্যাকওয়ার্ড আওয়াজ। ঘুম থেকে উঠে দেখি যে বার থেকে কিছু লোক, দুষ্কৃতী লোক অ্যাটাক করেছিল। হ্যাঁ, এবার আমরা ঘুম থেকে উঠে অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না, যে তা করতে লোকজনকে আর দেখতে পেলাম না, কে কোথাও পালিয়ে গেল, বুঝতে পারলেন? এটাই ব্যাপার।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা তো আমি তো ঘুমিয়েছিলাম।
হ্যাঁ, কটা নাগাদ রাত?
5টা নাগাদ।
আচ্ছা,
5টার সময় এসে দেখছি যে মানে এরকম ব্যবহার আওয়াজ, কী কারণে ঘুম থেকে তাও তো উঠে এসে দেখছি যে এরকম ধরনের একবারে দেয়াল ফেয়াল পড়ে রয়েছে। হ্যাঁ, এবার কে অ্যাটাক করেছে হয়তো বার থেকে, আমরা সেটাই সিদ্ধান্ত নিয়েছি।
কি ক্ষতি হয়েছে?
ক্ষতি কিছু হয়নি, এই ঘরটা ইয়েটা পড়ে গেছে, পাঁচিরটা।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যে ঠিক মতো তদন্ত হোক,
কারা করলো?
কারা করলো।
আপনার কি নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
এসে এখানে
এখানে 5টার সময় আওয়াজ আসলো। আওয়াজ আসার পর দেখছি তো একটু ধোয়া ধোয়া, তারপরে বেরিয়ে এসে দেখছি তো ওরা চিল্লাপিল্লি করছিল। তারপরে এই যে ঘটনা, আর কিছু না, এরকম বিশেষ কিছু হয়নি এখানে, এটাই আর কি।
আর
আর কি বলবো,
আর এসে দেখলাম
এইটা এসে দেখলাম এই যে সকালবেলায় পাড়া প্রতিবেশী লোক আমরা এখানে তো অনেক পাড়া প্রতিবেশী সবাই এসে দেখছি চিল্লামিল্লি করছে। তারপরে ধোঁয়া ধোঁয়ায় তারপরে এইসব জিনিসগুলোকে মেলা মেলা লোক জড়িয়ে জড়ো হয়ে এইসব জিনিসগুলোকে ঠিকঠাক করলো আর কি।
মেলা লোক জড়ো হয়ে গেল এসে।
এইটাই।
কি চাইছেন এখন?
এখন কি চাইবে, এখন পুলিশে যেটা তদন্ত করে গেছে ওনারা, যেটা সেই সেটা হবে, তদন্ত মাধ্যমে যেটা হবে সেটাই ঠিক।
তদন্ত মাধ্যমে যেটা হবে সেটা।
আপনার নাম?
আমার নাম শেখ জাফর।
ছেলেরা সব তো বাইরে কাজে বেরিয়ে গেছে ভোরবেলায়।
ঠিক আছে, আপনার বাড়ি তো, আপনি এখানে তো সিরিয়াল লিস্টটা নিয়ে না, সিরিয়াল লিস্টটা নিয়ে গেছে।
দেন শুকুন।
কি আপনি বলছেন? ঘুমাবেন না, এটা তো নরম।
ওই তো ব্যাগটা এখানেই ছিল।
ঠিক আছে, পয়সা পাবেন।
কোথায় ঘটেছিল?
বাইরে, দেয়ালের বাইরে ঘটেছিল ঘটনা।
এখানে?
হ্যাঁ, 5টার সময়।
কখন? কটার সময়? 5টার সময়।
হ্যাঁ,
হুম। হঠাৎ ফেটে যায় নাকি?
হঠাৎ আমরা তো জানি না, ঘুমিয়েছিলাম আমরা। তারপরে কে রেখে গেছে না ছুঁড়ে দিয়ে গেছে আমরা তো বুঝতে পারিনি।
হুম
আবার তখন সব উঠে গেছি যে তাড়াতাড়ি করে দেখছি তো খুব ধোঁয়া, একবারে যা তার ঘরে ঢুকে গেছে।
হুম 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 হুম
আর ছেলেরা সব কাজে বেরিয়ে গেছে তখন ভোর, ওরা তো অনেক ভোরে বেরিয়ে যায় কাজে, মেয়েরা ছিল।
হুম। কিন্তু ভিতরে পাওয়া যাচ্ছে কি করে গন্ধ?
হ্যাঁ, তো ওইগুলোই ছুটে এসছি তো ভিতর দেয়াল ভেঙে।
ম্যাটেরিয়াল ওর ভেতরে খুলুন, খুলুন, এটা একটু
একটা জায়গায় বাস্ট হলে তো চারি জায়গায় ছড়িয়ে যাবে।
রেমনেন্টস পড়ে থাকা মাল দিয়ে হয়তো বোঝানো যায় না। What is this? ভিতরে ঘরে পাওয়া যাচ্ছে আর বাইরে বলছে।
হ্যাঁ স্যার, ওইগুলো বাইরে থেকে চলে এসেছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, চলুন শেষ করুন, শেষ করুন, শেষ করুন। তাহলে সার্চ করতে হবে ঠিক মতো না? ব্যাগটা আর বেশি হাত দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে জিসি দালাল অ্যান্ড কোম্পানি। হ্যাঁ, বেলা থেকে দুর্গাপুরের একটা।
থেকে বিস্ফোরণ বলে মনে করা হচ্ছে।
দেখুন, ছোট সিজা, বড় সিজা, অনেক সিজা, সব প্রত্যেক দিনের ঘটনা। বীরভূম তো বোমা বারুদ বন্দুকের উপরে দাঁড়িয়ে আছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বোম বারুদ বন্দুক বাজেয়াপ্ত করতে হবে। আমরা দেখেছিলাম ছুটাছুটি লাফালাফি বীরভূম পুলিশের, আমরা দেখেছিলাম বিভিন্ন রকম সরকারি সমস্ত যন্ত্রপাতি সেগুলোকে কাজ করতে শুরু করা, কিন্তু যখন কাজ করছে তখনই বন্ধ সামনে আসছে। আর প্রতিদিন যে বারুদের স্তূপের উপরে আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারছি না, কখন ভেঙে ফেটে উঠবে, বিস্ফোরণ ঘটবে। কিন্তু জম্মু কাশ্মীরের থেকে আরও ভয়ঙ্কর জায়গা পশ্চিমবাংলার বীরভূম জেলা। তো স্বাভাবিকভাবে আমরা এটা নিয়ে উদ্বিগ্ন। সরকারের উচিত এই সমস্ত জায়গাগুলো চিহ্নিত করে একদম প্রতিদিন নিয়ম মাফিক এগুলোকে রেকি করা, না হলে আমাদের বীরভূমের মানুষের আগামী দিনের সকাল অনেক ভয়ঙ্কর হবে।
গ্রামবাসীদের একাংশ বলছে যে ভোর রাতে নাকি দুষ্কৃতীরা হামলা করেছে।
সব দুষ্কৃতী নয়, তৃণমূলের মস্তান মাফিয়া। এটা কেউ দুষ্কৃতী নয়, তৃণমূলের মানে বাচ্চা ছেলে। স্বাভাবিকভাবে এগুলোকে হামলা বললে হবে না, বাচ্চা ছেলেদের ছোট অপরাধ গ্রামবাসীরা মাফ করতে শিখবে। সেই জন্য এই ধরনের ঘটনা দিন দিন যত যাবে তত বাড়বে।
ঠিক।
দক্ষিণ সিজা গ্রামে যে বোমা বিস্ফোরণ হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমি আমার কর্মীদের কাছ থেকে শুনলাম যে আজকে সকাল 5টা নাগাদ আমাদের কর্মী শেখ সুরজের একটা পরিত্যক্ত বাড়িতে সুরজকে ফাঁসানোর লেগে চক্রান্ত করে কেউ বা কারা বোমা মারে বা বোমা রেখে দেয়। সেই বোমাটার একটা বিস্ফোরণ হয়। আমাদের কর্মী শেখ সুরজের বাড়িটা একটু ক্ষতিগ্রস্ত হয়। সুরজ একটা ভালো ছেলে, তার বদনাম করার লেগে কেউ বা কারা তাকে চক্রান্ত করে ফাঁসিয়ে বলে আমি মনে করি।
বিজেপি দাবি করছে যে তৃণমূলের যেহেতু গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে, সেই জন্যই বোমা মজুত করে রাখা হয়েছে, তার ফলে বিস্ফোরণ ঘটছে।
গোষ্ঠীদ্বন্দ্ব ঠিক নাই, তবে একটা স্বচ্ছ তৃণমূলের সঙ্গে অস্বচ্ছ তৃণমূলের লড়াই ওখানে আছে। সুরজ স্বচ্ছভাবে তৃণমূল করে, সে তৃণমূলের দীর্ঘদিনের কর্মী। তাকে চক্রান্ত করে ফাঁসানোর লেগে বিজেপি বা অন্য কেউ ওর বাড়িতে বোমা রাখে, তো ফাঁসানোর লেগে।
আপনার নাম আর
সাধন মুখার্জি।
কি পদে আছেন?
আমি জেলা কমিটির সদস্য।